হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও মোটামুটি ভালোই আছি। আজকে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে, কি বলবো বলো, তোমাদের কমেন্টই আজকে তোমাদের সামনে সরাসরি কথা বলার সুযোগ করে দিয়েছে। আমি লজ্জা পেতাম, এভাবে কথা বলতে পারতাম না, লজ্জা পেতাম। আর কমেন্টই একমাত্র হাতিয়ার যে আমাকে তোমাদের সামনে এইভাবে কথা বলার সাহসটা জুগিয়েছে। কি বলতো, কেউ কেউ এতটা খারাপ কমেন্ট করো যে পাগল, ছাগল, এইসব কমেন্ট করো না, এইসব কমেন্টগুলো এখানে মনে লাগে। তো আমাকে বলেছো ঠিক আছে, কিন্তু একটা কমেন্ট আছে যেটা আমার বাবাই করেছে। আমার বাবাইয়ের পিছনে অনেক ইতিহাস আছে, অনেক দুঃখের কাহিনী আছে। তো এ মনের আনন্দের জন্য হয়তো ভিডিও একটা বানিয়েছিল, ওকে পর্যন্ত তোমরা, একটু ছোট শিশু, ওই ছোট শিশুটাকেও তোমরা এমনভাবে কথা বলেছ, মনে খুবই কষ্ট লেগেছে। তো কি বলবো বলো তো, এই জন্যে ভিডিও করার আগ্রহটা চলে যায়, ইচ্ছাটা চলে যায়। কিন্তু তারপরও আমি ভিডিও কন্টিনিউ করব, ভিডিও ছাড়বো না। দু একজনে হয়তো খারাপ কমেন্ট করবে, কিন্তু অন্যান্য জন তো ভালোবাসি দিক দেখেই তো আজকে আমার 2K subscriber plus হয়ে গিয়েছে। তো তোমাদের ভালোবাসার জন্যই আছি। দু একজন খারাপ কমেন্ট করবে, তাতে মন না দেওয়াই ভালো। আর আমি মনে করি যে যারা ভিডিও করে, ভিডিও বানায়, তারা সবাই বড় বড় অ্যাক্টর এমন কোনো কথা নয় যে তারা অ্যাক্টিং জানে, বড় অ্যাক্টর হতে চায়, এরকম না। মানে সবাই হয়, কেউ না কেউ তো আছে মনের আনন্দের জন্য করে, কেউ বা মনের দুঃখ প্রকাশের জন্য ইউটিউবে আসে। নানান জনে বিভিন্ন কারণে ইউটিউবে আসে বা বিভিন্ন কারণে ভিডিও বানায়। আমিও মনের অনেকটা দুঃখ চেপে রাখি, রেখে মানে ভালো থাকার উদ্দেশ্যে আমি ভিডিও বানাই। তো তখন যদি তোমাদের এসব কমেন্টগুলি পড়ি, তখন নিজের যে কষ্ট, এটা তো থাকেই, প্লাস অন্য একটা কষ্ট যেন বুকের মধ্যে এসে বাসা করে। তো আমি মনে করি যে যারা ইউটিউবার, ছোটো ইউটিউবার হোক, বড় ইউটিউবার হোক, যারা ইউটিউব করে, তা আমি মনে করি যে সবাই নিজের সমস্ত কিছুটা প্রয়োগ করেই তোমার ভিডিওটা তৈরি করে। তো অন্য কারোর রাইট নেই যে তার ভিডিওর মধ্যে ঢুকে তাকে এইভাবে খারাপ কমেন্ট করুক। আমি মনে করি যে সবাই যার যার মানে সব কিছু দিয়েই তো ভিডিও বানিয়েছে, তো তোমার যদি ভালো না লাগে থাকে তার ভিডিওটা, তাহলে তুমি স্কিপ করে যাও, অপশান আছে, স্কিপ করে যাও। তুমি কেন ওই ভিডিওর মধ্যে ঢুকে তুমি আবার খারাপ কমেন্ট, তো ওই মানুষটাকে তুমি ডাউন করে দিচ্ছ, তার মনোবল তুমি কী করে একেবারে ডাউন করে দিয়েছো। তো আমাকে যে কমেন্টটা করেছো, তো একদিকে ভালোই হয়েছে, তোমার কমেন্টের জন্যই আমি আজকে সরাসরি কথা বলছি, না হলে আমিও হয়তো কোনো দিন এই সাহসটা পেতাম না কথা বলার জন্য। আমি অনেকজনেরই ইউটিউব দেখেছি বা ব্লগ দেখেছি, ভেবেছি যে কথা বলবো এভাবে, কিন্তু কোনো দিন আমি বসেছি ভিডিও করার জন্য, কিন্তু পারিনি ভিডিও করতে। তো ওই কমেন্টটাই আমার মনে লেগেছে, ওই জন্যে কী বলবো, আমি সামনাসামনি কথা বলতে পারছি। তাই যারা আমাকে এমন কমেন্ট করেছে তাদেরকেও অনেক ভালোবাসা, যারা আমাকে ভালোবাসছো তাদেরকেও অনেক ভালোবাসা। কারণ খারাপ কমেন্ট আসার জন্যই আমি আজকে এই জায়গায় বসে তোমাদের সাথে কথা বলতে পারছি। এটাও একটা দক্ষতা আমি মনে করি, মানে অনেক বড় দক্ষতা আমি মনে করি। কারণ এখানে বসে ভিডিও করা, এটার মধ্যে অনেক দক্ষতা আছে। কেননা আমি অনেকবার চেষ্টা করেছি এইভাবে কথা বলার জন্য, কিন্তু কোনো দিন পারিনি। তো তোমাদের জন্যই, যারা আমাকে এইসব কমেন্টগুলি করেছে, তোমাদের জন্যই আমি আজকে এখানে বসে কথা বলতে পারছি। তো তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ভালোবাসা, যারা আমাকে ভালোবাসে তাদেরকেও অসংখ্য ভালোবাসা। আর তোমরা যারা ইউটিউব করো, যাদেরকে মানুষ এরকম খারাপ কমেন্ট করে, ভালো কমেন্ট খারাপ কমেন্ট করে, তোমরা খারাপ কমেন্টগুলোর দিকে নজর না দিয়ে যারা ভালো কমেন্ট করছে, যারা পাশেই আছে, তাদের দিকে দেখো। ওই দিকে দেখলে, খারাপ কমেন্ট যারা করে তাদের দিকে দেখলে তোমরা ডিমোটিভেট হয়ে যাবে, ওই দিকে দেখবে না। যারা ভালো কমেন্ট করছে তাদের দিকে দেখো, ঠিক আছে? আমি অতটুকুই বলবো, এই জন্যই আজকে এই ব্লগটা বানানো। সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।